আমি আমার শাশুড়ির মৃত্যু কামনা করতাম, কারণ আমি আর পারতেছিলাম না। মাত্র 16 বছর বয়সে আমার বিয়ে হয়। শ্বশুর বাড়িতে গিয়ে দেখি আমার শাশুড়ির বয়স তখন 35 বছর। আমি ছিলাম বড় বউ। বিয়ের 3 দিন পর থেকেই শুরু হয় আমাকে দিয়ে বাড়ির সব কাজ করানো। এক হাতে ধান গম ভানতে হতো, ঢেকি পাড়তে হতো, রান্না, ঝাড়ু, বাসন সব কাজ আমাকে করতে হতো। আমার শাশুড়ি শুধু একটার পর একটা হুকুম করতেন, নিজে কিচ্ছু করতে পারতাম না। নিজের ইচ্ছা মতো রান্না তো দূরের কথা, নিজের স্বামীর সাথে একটুও কথা বলতে পারতাম না। কথা বললেই সন্দেহ করতেন, ভাবতেন আমি তার ছেলেকে আলাদা করতে চাই। আমার বাবার বাড়ি যেতে দিতেন না, মা বাবার সঙ্গেও দেখা করতে দিতেন না। কখনো যদি অনেক হাত পায়ে ধরতাম আমি একটু বাবার বাড়ি যেতে চাই, তখন বলতেন আমার ছেলেকে নিয়ে তারা ভুল বোঝাবে। এই কারণে কখনো আর বাবার বাড়ি যাওয়া হতো না। রান্নায় সামান্য ভুল হলে মার খেতাম, অপমানিত হতাম প্রতিদিন। খাওয়ার সময় সবার পরে যেটা বাঁচত তাই আমাকে দিত খেতে। আমি ছিলাম যেন কাজের এক লোক। এরপরে বিয়ের প্রথম দিক থেকেই বাচ্চা নেওয়ার জন্য আমার শাশুড়ি প্রচুর প্রেশার দিতে থাকে। আমি তখন নিজেই নিজের যত্ন নিতে পারতাম না, একটা বাচ্চার যত্ন নিব কিভাবে? তখন আমার বাচ্চাও হচ্ছিল না। এই জন্য আমার স্বামীকে সে দ্বিতীয় বিয়ে করাতে চেয়েছিল। মতে এর কয়েক মাস পরেই আমার বাচ্চা আসে, কিন্তু প্রথম বাচ্চা হওয়ার সময়ও আমাকে কাজ করাতে ছাড়েনি, খাবারও দিত না ঠিক মতো। এরপর অনেক বছর পর আবারও আমার যমজ সন্তান হলো, তবুও শান্তি পাইনি। স্বামীর সাথে সময় কাটানোর অনুমতি পেতাম না। স্বামী থাকা অবস্থায়ও সংসারটা আমার ছিল না। মাত্র 30 বছর বয়সে আমার স্বামী মারা গেলেন। তখনও আমি সেই একই ঘরে ছিলাম, কিন্তু নিজের কিচ্ছুই ছিল না। শাশুড়ি তখনও সংসার ছাড়তে রাজি ছিলেন না। 70 বছর বয়সে আমার শাশুড়ি মারা গেলেন। আমি 54 বছর পর এসে অবশেষে এই সংসারটা হাতে পাই। অনেকেই আগে থেকে আলাদা হয়ে গিয়েছিলেন, কিন্তু আমি বাড়ির বড় বউ বলে আটকে ছিলাম। আমি প্রতিজ্ঞা করেছিলাম আমি কখনো আমার ছেলের বউয়ের সাথে এমন করব না। আমার 45 বছর বয়সে এসে আমার ছেলেকে বিয়ে দিই। বিয়ের আগেই তাকে আমাদের বিল্ডিং এর একটা ফ্ল্যাট দিয়ে দিই। আমি থাকি একতলায়, আর আমার ছেলে আর ছেলের বউ থাকে চারতলায়। বিয়ের দিনই তাদের বাসর আলাদা ঘরে হয়। আমার ছেলে আর ছেলের বউ অনেক সুখে আছে। ওদের হাসি মুখ দেখে আমি শান্তি পাই। আমার এটা হিংসা নয়, বরং আমার বউটা মাশাআল্লাহ অনেক ভালো। আমি তাকে নিজের মেয়ের মতো দেখি। আমি বাস্তব জীবন থেকে শিখেছি, মেয়েরা যেমন মাকে দেখে মা হতে শেখে, তেমনি শাশুড়িকে দেখেও শাশুড়ি হতে শেখে। আমি আমার শাশুড়ির কাছ থেকে ভালো কিছু শিখতে পারিনি, কিন্তু আমি ঠিক করেছি আমি ভালো শাশুড়ি হব। আমাদের সমাজে এখনো বেশিরভাগ সংসারে এমন শাশুড়ি আছেন যারা নিজের মেয়ের সুখ সহ্য করেন, কিন্তু ছেলের বউয়ের হাসি মুখ সহ্য করতে পারেন না। ছেলের বউয়ের সুখে থাকলে তাদের একদমই সহ্য হয় না। একটা কথা মনে রাখবেন, বিয়ের পর শুধু মেয়েদের জীবন নয়, ছেলেদের জীবনও বদলায়। এটা মেনে নেওয়া উচিত। সব দায় কেন শুধুমাত্র বাড়ির বউটার হবে? একটা জিনিস খেয়াল করে দেখবেন, ছেলে যদি বিয়ের পর তার বউকে একটু বেশি ভালোবাসে, তখন শাশুড়িরা প্রায় বলে বউ নাকি তার ছেলেকে তাবিজ করেছে, ছেলে নাকি তার মাকে ভুলে যাচ্ছে। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন, তাহলে আপনাদের ছেলেকে বিয়ে দেন কেন? ব্যাপারটা অনেক হাস্যকর। ছেলে তার বউকে না ভালোবেসে যদি বাইরের কোনো মেয়েকে ভালোবাসতো, তাহলে আপনারা শাশুড়ি সমাজ অনেক খুশি হতেন, তাই না? সবশেষে একটা কথাই বলবো, শাশুড়িকে মা বলে মানতে হলে শাশুড়িকেও আগে মায়ের মতো হতে হয়।